তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, লবণ, আর এখানে নিয়ে নিলাম নুডলস, মিস্টার নুডলস। আপনারা চাইলে যে নুডলসটা এখানে ওটা নেবেন। এখানে কড়াইতে গরম পানি করতে বসিয়ে দিয়েছি, আমার পানিটাও ফুটে গেছে। এবার এর ভিতরে নুডলসগুলো ছেড়ে দেবো। তো এগুলো কিন্তু এরকমভাবে গোল গোল দেওয়া থাকে, এগুলোকে আমি এবার দিয়ে দেবো পানিতে। তো এখন ভালো মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু বাসায় অবশ্যই রান্নাটা একবার হলো ট্রাই করবেন, খুবই সহজ রেসিপি। তো আমি এগুলোকে তিন চার মিনিটের জন্য সিদ্ধ করে নেব ভালো মতো। তো আমার কিন্তু এখানে নুডলসগুলোকে ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এবার কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হওয়া অবধি এখানে আমি ডিম এই ডিমগুলোকে ভালো মতো ফাটিয়ে নেব। তো এখন কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। এরপর এর ভিতর দিয়ে দিব আমি ডিমটা, আর দিয়ে দিব সস, আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর সবগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে এর মধ্যে। এরপর এর ভিতর দিয়ে দেবো আমি নুডলসের মশলাটা, দিয়ে আর একবার ভালো মতো নেড়ে চেড়ে নেব। এরপরে সিদ্ধ করা নুডলসটাকে পানি দিয়ে ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন নতুন রান্নার রেসিপিগুলো। এরপর আমি এর ভিতর দিয়ে দেবো আবার আরেকটা নুডলসের মশলা।
ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে রাখ দিব একটু পরে। আপনারা চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে এইভাবে একবার হলো না নুডলসটা ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতে কতটা কালারফুল। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নুডলস রান্নাটা একদম কমপ্লিট। আপনারা কিন্তু বাসায় একবার হলে রান্নাটা ট্রাই করবেন। আর সবার ভালোবাসা এবং দোয়াতে কিন্তু আমার চ্যানেলটা একদিন ওয়ান কে পূরণ করবে ইনশাল্লাহ। তো সবাই কমেন্টে বলবেন কেমন হয়েছে। এবার আমি কিন্তু এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আমার কিন্তু একবার কমপ্লিট নুডলস রান্না করা। কতটা সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে কতটা সুন্দর মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।